আপনি বিয়ে করেছেন হচ্ছে ষোলো বছর, এর ভিতরে আপনার কোনো বাচ্চা কাচ্চা নেই?
না,
আচ্ছা, তা আপনি ডাক্তার দেখিয়েছিলেন?
আমি ডাক্তারে যাব চারবার দেখাইছি,
চারবার।
চারবার ডাক্তার দেখাইছি। এখন চারবার ডাক্তার দেখানোর পরে সব জায়গা থেকে আমাকে বলছে শুক্রাণু জিরো।
মানে আপনার বীর্যের যে শুক্রাণুটা এটা একদম জিরো লেভেল।
হ্যাঁ, শুক্রাণু জিরো। তো এখন এই জায়গা আসলাম, এই জায়গা হচ্ছে এসআর খানের ভিডিও দেখে স্যারের এখানে আসলাম।
সার্টিফিকেট।
আসার পরে প্রথম সকালবেলা দেখাইলাম, দেখানোর পরে টেস্ট যেটা যেটা দেওয়ার দরকার স্যাম্পল দেওয়া হয়েছে। দেওয়ার পরে এখন ফাইল টাইল নিয়ে সব কিছু নিয়ে স্যারের কাছে যাচ্ছি। এখন যাওয়ার পরে স্যার দেখে বলতেছে কিভাবে সম্ভব, ষোলো বছর যার বেবি হয় নাই, এত সুন্দর শুক্রাণু কিভাবে সম্ভব?
আচ্ছা আচ্ছা
তা আমাকে বলতেছে আপনার তো শুক্রাণু ঠিকই আছে। তখন স্যার আমার শুক্রাণু ঠিক আছে, যে সিক্সটি পার্সেন্ট। না স্যার, আমি তো এটা বিশ্বাস করি না।
আচ্ছা
তখন স্যারে আমাকে নিজে একটা কাগজ দিয়েছে, এই কাগজটা যে আপনার এটা আবার পুনরায় চেক করা হবে ফ্রিতে।
আচ্ছা আচ্ছা
স্যার আমাকে একটা কাগজ দিয়েছে, এটা ফ্রিতে।
আচ্ছা
তো তখন আমাকে স্যার পাঠাইলো এমডি স্যারের কাছে। আমি প্রতিষ্ঠানের এমডি স্যারের কাছে গেলাম। যাওয়ার পরে এমডি স্যার বলল আপনার এটা আমি নিজে থেকে পরীক্ষা করব।
আচ্ছা
স্যার আমাকে বললো আপনি স্যাম্পল দেন, স্যাম্পল এবং এই স্যাম্পলটা কারো হাতে দিবেন না, আপনার হাতে রাখবেন, আমি তিনতলায় যাব, তারপর আমার সামনে স্যাম্পল দিবেন। তো স্যার আমাকে গেল, আমার স্যাম্পল দিলাম, দেওয়ার পরে স্যার আসলো, আইসা স্যার সহ যা স্যাম্পল তার হাতে পৌঁছায় দিলাম, ল্যাবে পৌঁছায় দিলাম।
ল্যাবে ল্যাবে পৌঁছে গেছে।
ল্যাবের তো সবাই যতগুলো লোক আছে সবাই একটু ভয় পেয়েছে, এমডি স্যার আসছে। তা আমার ভিতরে একটা জিনিস ভালো ফিল করছে এই জিনিসটাই, যে জীবনে তো চারবার ডাক্তার দেখাইছি, কোনো এমডি স্যারের সাথে দেখা হয় নাই, প্লাস এই স্যার নিজে আমার কমপ্লেনটা ভুল মনে হয়েছে ডাক্তারের কাছে, স্যার নিজে সহ উঠে আমার সাথে আসছে। এর থেকে বড় পাওয়া কি আর কারো থাকতে পারে? থাকতে পারে না। যে স্যার ল্যাবে আসার পরে যে দায়িত্ব আছে তাকে বলে হেরে জিনিসটা দেখাইছে, যেটা শুক্রাণুটা চেক করা হোক। মেশিনে চেক করে দেওয়ার পরে যা আছে ওই সিক্সটি পার্সেন্টই আছে। কিন্তু আমি যে যাব চারবার হাসপাতালে বিভিন্ন জায়গায় দেখাইলাম,
এটা কি আপনি আপনি এমডি স্যার তো দেখছে এবং ল্যাবের ওনারা যারা আছেন তারা দেখছে, এবং আপনাকে আপনি দেখছেন?
এমডি স্যার নিজে দেখছে, ল্যাবের তারা দেখে বলছে রিপোর্ট ঠিক আছে, এবং আমাকে নিজের চোখে দেখাইতেছে, হ্যাঁ ডিম্বাণু সব ফাল কাটতেছে, আমি নিজে চোখে দেখছি।
আপনি নিজের চোখে দেখছেন? আপনি নিজের চোখে দেখছেন?
দেখার পরে তখন আমার মনে হইল যে না, আমি অরিজিনালি সঠিক জায়গায় চিকিৎসা নিতে আসছি, আর এ যাবৎ যা আমি চিকিৎসা নিছি সব আমার দুই নাম্বারই করছে আমার সাথে, মানে প্রতারক।
যাক,
কিন্তু ল্যাবের যতগুলো লোক আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো, তাদের রিপোর্ট টিপোর্ট অনেক ভালো, কিন্তু এই হাসপাতালের চিকিৎসা অনেক ভালো আলহামদুলিল্লাহ।
যাক,
আমি যে কয় টাকার রিপোর্টই করাই, টাকা তো আর কম খরচা করে নিয়ে যাব, যে কয় টাকার এই হাসপাতালে রিপোর্ট করি করছি, যে কয় টাকায় আমি দিছি, আমার মনে হইতেছে আজকের রিপোর্টটা আমার নিজে চোখে দেখাতে আমার বিশ্বাস হইতেছে আমি এখন সাকসেস এবং আল্লাহ পাক আমাকে একটা সাকসেস করবে। এখন আপনাদের কাছে দোয়া চাই।
ইনশাআল্লাহ। এটার জন্য কি আপনি খুশি? আপনি যে জিনিসটা আমাদের
শুধু খুশি না, আমার ভিতরে যে একটা গর্ব আসতেছে যে যে স্যারে আমাকে, আপনি বুঝবেন না, মানুষের মনে কিন্তু একটা আসলে তো কষ্টের কান্না, আর একটা কিন্তু আছে আনন্দের একটা কান্না।
অবশ্যই
আর ষোলোটা বছর যখন আমার বাচ্চা নেই, আমি তো বুঝি এক সময় টাকা ছিল না, টাকার কাছে দৌড়াইছি, এখন টাকা আমার কাছে আছে কিন্তু আমার সেই অ্যাবিলিটি নাই, আমাকে একটা মিথ্যা জালের ভিতরে ফালানো হয়েছে। তাহলে আমি এই জালে থেকে উঠতে চাই, এর জন্য স্যারকে দেখাচ্ছি। ছোটবেলায় ইয়ং বয়স অনেক মানুষ অনেক ভুল পাতি করে করে বেড়ায়, করাটাই স্বাভাবিক, করতেই পারে। এখনকার যে সমাজের কালচারের অবস্থা, আমি একজন ব্যবসা করি, আমার ভিতরেও আমি একটা বুঝি, কিন্তু সেই সময়টা এখন এসে আমি এত নার্ভাস ফিল করি যা বলার মতো না।
আচ্ছা আচ্ছা।
ভিতরে একটা আনন্দের ভালোবাসা থাকে আর একটা কষ্টের ভালোবাসা থাকে, দুইটা বাই দুই জিনিস।
এখন না, অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে আপনি যাদের এই সমস্যা আছে, যে যারা বেবি হচ্ছে না, দীর্ঘদিন বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি কি বলবো, আমি বললাম তাই ষোলো বছর হলো আমি বেবি পাচ্ছি না। আমার কাছেই কমপক্ষে দশটা রুগী, দশটা শুধু আমাকে বলছে আপনি যান, আগে যা ট্রিটমেন্ট নেন, যদি আপনার ভালো হয়। আজকে তো আমার সাথে একজন আসতে চাইছিল, আমি বলছি দরকার নেই ভাই, আমি তো নিজে যা পনেরো হাজার দশ হাজার লাগবে ভাঙিয়ে আসি, আপনারটা আমি লস করতে পারবো না। যখন এই স্যারের চিকিৎসা আমি নিজে এক মাস ভিতরে সফল হব, তখন আরো দুই চার পাঁচটা নিয়ে আমি চলে আসবো, স্যার আমি নিয়ে আসছি।
প্রিয় দর্শক, আমাদের এই ভাই উনি শুধু ঢাকার বাইরে থেকে এসেছেন ডক্টর এস আর খানের কাছে, এস আর খান স্যারের কাছে এসেছেন এবং তার তিনি বিভিন্ন জায়গায় তার বিবাহিত জীবন হচ্ছে ষোলো বছর, তো ভাইয়ের কোনো সন্তান নেই। তো ভাই বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিয়েছেন, কিন্তু বিভিন্ন ডক্টররা বলেছেন তার শুক্রাণুর লেভেল জিরো, অর্থাৎ তার বাচ্চা জন্মগ্রহণ করার মতো তার এবিলিটি নেই। তো ভাই আমাদের এখানে চিকিৎসা নিয়ে এসেছেন, চিকিৎসা নিতে, এবং আমাদের এখানে টেস্ট করা হয়েছে তার বীর্য, যেটাকে আমরা সিমেন্ট কালেকশন, এটা করে আমরা টেস্ট করেছি এবং সেক্ষেত্রে আমাদের তাদেরকে তার আমরা টেস্ট করার পরে দেখি যে তার বীর্যের শুক্রাণুর লেভেল সিক্সটি পার্সেন্ট। তো এটা দেখার পরে আমাদের ভাইয়েরও এটা তার বিলিভ হচ্ছিল না এবং স্যারকে যখন এস আর খান স্যারকে বলেছেন এবং স্যার আবারও তাকে এমডি স্যারকে বলে আমাদের এখানে আবারও টেস্ট করিয়েছেন এবং লেভেলটা ঠিকই ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা ভাইকে সেবা দিতে পেরে আমরা খুবই আনন্দিত এবং ভাইয়া আবেগ প্রবৃত হয়ে গেছে, আবেগ আপ্লুত হয়ে গেছে। তো ইনশাআল্লাহ আমরা দোয়া করে যেন ভাই অতি শীঘ্রই সন্তানের মুখ দেখে এবং আমরা যেন আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে আমাদের রুগী যারা আসেন আমাদের উপরে বিশ্বাস বিশ্বাস রেখে তাদেরকে আমরা যেন সুন্দর সেবা দিতে পারি।